আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করতেছি দারুণ মজার একটা মুরগির মাংস, এটাকে বলে ধনিয়া মুরগি। একদম কম মশলায়, জিরা, রসুন, হলুদ এগুলা বাদেই এটা রান্না করা হয় ধনিয়া পাতা দিয়ে। কিন্তু খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন। রুটি, পরোটা কিংবা ভাতের সাথে অসাধারণ। তো তৈরি করা খুবই সহজ। তো আসেন দেখি শুরু করা যাক। এখানে আমি তিন টেবিল চামচ তেল নিয়ে নিছি, এর মধ্যে আধা টেবিল চামচের মতো ঘি দিব। একটু বেশি ঘি দিতে হয়, আমি একটু কম দিলাম। ফৈনি মানুষ, এত বেশি ঘি দিয়ে কি করবো, এত বেশি দেওয়ার সামর্থ্য নাই আমার কাছে। যাই হোক, এর মধ্যে আমি প্রায় পৌনে এক কাপ, থ্রি ফোর্থ কাপ পেঁয়াজ দিব কুচি করা, আর তিনটা এলাচি আমি একটু পিঠা পাটা ভেঙে নিছি, ওগুলা দিব। দিয়ে পেঁয়াজটা একটু হালকা বাদামি রং ধরা পর্যন্ত সাইডগুলা আমি এটাকে একটু ভেজে নিব। পেঁয়াজগুলো একটু লালচে হয়ে আসলে এর মধ্যে আমি আধা কেজি মুরগি কেটে নিছি, মানে মুরগি একটা মুরগির হাফ, ওটা দিয়ে এর সাথে একটু ভেজে নিব। এই মিনিট দুয়েকের মতো ভাজি করে মুরগির মাংসের কালারটা বদলায় গেলে এর মধ্যে আমি বেশ অনেকগুলো ধনিয়া পাতা, প্রায় এক কাপের মতো ধনিয়া পাতা, এর অর্ধেকটা দিব এখানে, আধা কাপ দিব, দিয়ে এর সাথে একটু ভেজে নিব মিনিট খানেকের মতো। আমি কিন্তু মিডিয়ামের থেকে একটু নিচে করে দিলাম চুলাটাকে, যাতে পেঁয়াজগুলো ঝট করে পুড়ে না যায়। এই মিনিট খানেক ভেজে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আছে এক চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আরও বাকি আধা কাপ ধনিয়া পাতার কুচিগুলো দিয়ে দিব। ধনিয়া পাতাগুলো আর কি কুচি করলেও হয়, না করলেও হয়, এটা এমনি গলে যাবে, এমনি গলে যাবে। এখন এর সাথে একটু ভেজে নিব এটাকে দুই তিন মিনিট। মিনিট দুয়েক ভুনে নিলাম। মশলাগুলো ভাজা ভাজা হইলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এখানে আছে চারটা টমেটো আমি ব্লেন্ড করে রাখছি, ওই টমেটোটা দিয়ে দিব। চারটা একদম ছোট সাইজের টমেটো কিন্তু, মানে ধরতে পারেন দুই কাপের মতো হবে টমেটো পেস্ট করার পর, মানে ব্লেন্ড করার পরে হয়েছে। দিয়ে এইটাকে আমি একটু এর সাথে এখন ভুনে নিব। টমেটো টমেটো সব কিছু মিলে ভুনা হয়ে যাবে, তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত। সাত আট মিনিট ভালো মতো ভুনে যখন তেল ছেড়ে দিবে, দেখেন তেলটা ছেড়ে দিচ্ছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। আমি টমেটো যেটা ব্লেন্ড করছিলাম ওইটা ধুয়ে পানিটা দিলাম, যাতে মুরগিটা সিদ্ধ হয়ে যায়। এইটা একটু মাখা মাখা টাইপের হয়, মানে ঝোলটা একটু ঘন ঘন টাইপের হয়, সেই জন্য খুব বেশি পানি দিলাম না। আর এতক্ষণ ভাজার ঠেলায় এটা ব্রয়লার মুরগি, এটা কিন্তু এমনিতেই প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এখন খালি একটু লবণটা দেখে নিই, সামান্য একটু লবণ লাগবে।
এখন এটাকে আমি ঢেকে জাল দিব। ফুটে উঠলে একটু হাইয়ে করে দিলাম চুলাটা, ফুটে উঠলে মিডিয়ামের একটু নিচে এনে আট দশ মিনিট জাল দিলেই হয়ে যাবে। মাঝে দুই একবার নেড়ে দিব। ছয় সাত মিনিট ভালো মতো জাল দিলাম, দুই তিনবার নেড়ে দিলাম, দেখেন ঝোলটাও প্রায় শুকায় গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এই আধা চা চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়ে এর সাথে মিলায় এই এক মিনিটের মতো একটু জাল দিব, গরম মশলার ফ্লেভারটা যাতে রিলিজ হয় আর কি, এই জন্যই খোলাই জাল দিয়ে এক মিনিট জাল দেওয়ার জন্য ঢেকে ঢেকে লাভ নাই। বাস এক মিনিট জাল দিয়ে নিলাম, চুলাটাকে বন্ধ করে দিই। হয়ে গেল আমার দারুণ মজার ধনিয়া চিকেন। আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ধনিয়া চিকেন। শুধুমাত্র ধনিয়া পাতা, ধনিয়ার গুঁড়া, মরিচ আর সামান্য একটু গরম মশলার গুঁড়া ছিটিয়ে দেওয়া হয়েছে এইটা দিয়ে। কিন্তু এটা খাইতে যে কী মজা একবার বানালেই বুঝবেন। রুটি পরোটা কিংবা ভাতের সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন, একদম কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।